হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো। এই দেখো, আজকে একদম তোমাদের চুড়িদার কাটিং করে দেখাবো। মাত্র 15 মিনিটের মধ্যে আমি কিভাবে চুড়িদার সহজ উপায়ে কাটিং করি তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। তো তোমরা অনেকেই আছো এখনও অবধি কিন্তু চুড়িদার কাটিং করতে ভয় পাও, একদম নতুন রয়েছো যারা, আমার মনে হয় আজকের ভিডিওটি তোমরা যদি দেখে থাকো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। আর ভিডিওটি দেখার কিন্তু পুরো অনুরোধ রইল, ভিডিওটি দেখে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। না বাড়িয়ে তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আমি এখানে 4 ভাঁজের একটি কাপড় নিয়েছি। এই যে খোলা দিকটা দেখতে পাচ্ছ, এই খোলা দিকটা কিন্তু আমার উল্টো সাইডে রয়েছে, আর বন্ধ দিকটা এই যে 4 পিসের কাপড় দেখতে পাচ্ছ। চুড়িদারে কিন্তু সবসময় 4 ভাঁজেই কাপড় কাটা হয়। তো বন্ধ দিকটা আমার দিকে, খোলা দিকটা আমার উল্টো সাইডে। এবার কাটিং কিন্তু সবসময় তোমরা বন্ধ দিক থেকেই করবে। তো এবার ঝুলের মাপটা নিতে হবে। তোমাদের যার যতটা ঝুল রয়েছে তার সাথে কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা যোগ করবে। ঝুল আমার এখানে যা রয়েছে তার সাথে কিন্তু আমি 2 ইঞ্চি এক্সট্রা যোগ করেছি। তো এখানে আমার কিন্তু মোটামুটি 40 ইঞ্চি ঝুল রয়েছে। তো এখানে আমি পুটের জন্য গলার যে কাটিং সেখানে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, তারপরে আমি 3 ইঞ্চিতে আরও একটা দাগ দিয়ে দেব। ঠিক আছে, এখানে মোট আমার 5.5 ইঞ্চি না হলো। তো এবার আরমোলের জন্য যে শেপটা দেব সেটা কিন্তু এখানে 6 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখানে হবে আমাদের ছাতির মাপ, ঠিক আছে, মানে চেস্টের মাপ যা হবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, ছাতির মাপকে 4 দিয়ে ভাগ করতে হবে, ভয়ের কোনো কারণ নেই। যা হবে তোমাদের চেস্টের মাপ মানে ছাতির মাপ তাকে 4 দিয়ে ভাগ করবে। এখানে আমার 10 ইঞ্চি হচ্ছে 4 দিয়ে ভাগ করে, আর সেলাইয়ের জন্য কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। বোঝা গেল, 4 দিয়ে ভাগ করে যা বেরোবে তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা। এবার আমরা এখান থেকে দেখো আরমোলের শেপটি দিয়ে দেব। এরকম বক্সের মতো করে নিয়ে এই যে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে হালকা হাতে রাউন্ড করে শেপ দিয়ে নিচের দিকে নামিয়ে দিলাম। তাহলে আমাদের হাতা লাগানোর সময় ফিটিংসটা খুব ভালো হবে। এবার এই যে দাগটি দিয়েছি ওখান থেকে ঠিক দেখো এই কর্নার থেকে 7 ইঞ্চি নিচে আরও একটা দাগ দিচ্ছি। এটা আমাদের হবে পেটের যে মাপটি রয়েছে, পেটের মাপও সেম একইভাবে যা হবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, করে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। বোঝা গেল? এখানে আমাদের 37 ইঞ্চি আছে, তো আমার এখানে 9.5 হচ্ছে, আর তার সাথে কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা যোগ করে নিচ্ছি। ঠিক আরও 7 ইঞ্চি নিচে, ঠিক ওই দাগটা থেকে 7 ইঞ্চি নিচে আরও একটা দাগ দেব। দাগ দিয়ে এখানে আমাদের যে কোমরের যে মাপটা রয়েছে সেই মাপটাকে সেম একইভাবে 4 দিয়ে ভাগ করব, করে এখানে আমরা 1 ইঞ্চি এক্সট্রা নেব। তো এখানেও আমাদের 40 হচ্ছে, তো 10 ইঞ্চি নিচ্ছি এখানে 4 দিয়ে ভাগ করে, আর এখানে আমরা 1 ইঞ্চি নেব, ঠিক আছে? যেহেতু আমাদের এই জায়গাটা থেকে কোমরের যে সেলাইটা হবে, সাইড সেলাইটা, সেই কারণে আমরা ওখানে 1 ইঞ্চি নিয়েছি। তো এবার সেম ওই দাগগুলোকে দেখো এইভাবে মিল দিচ্ছি, হাত দিয়েই মেলাবে, কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো কারণ নেই, স্কেলের কোনো দরকার নেই। তো এইভাবে আমরা সুন্দর করে এটাকে মিলিয়ে দিলাম। দেওয়ার পরে চলে আসবো একদম নিচে। তো এই সোজাসুজি এইভাবে স্কেল দিয়ে তোমরা চাইলে একদম সোজাসুজি এইভাবে একটা দাগ দিয়ে নেবে। তো দেখো এখানে আমি ফিতেটিকেই সমান করে ধরে নিচ্ছি। আর এখানে তোমরা হালকা একটু হাফ ইঞ্চি রাউন্ড করে উঠিয়ে দেবে, তাহলে কোনাটা বের হবে না, বুঝতে পারলে? কোনাটা বেরিয়ে থাকলে দেখতে ভালো লাগে না। এবার গলা তোমাদের যে যেরকম নিতে চাইবে, যতটা ডাউন নেবে, আমি এখানে 5 ইঞ্চিতে গলাটা কাটছি, যেহেতু ও খুব ডিপ নেবে না। আর এখানে 2.5 ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে আমরা কিন্তু এরকম একটা বক্সের মতো করে নেব। তারপরে যে যেভাবে নিতে চায়, কেউ গোল, কেউ ভি, কেউ ইউ, যে যেমন গলা চাইবে তাকে সেইভাবে করে দিতে হবে। তো এইভাবে আমরা দেখো যেখান দিয়ে দাগগুলো দিয়েছি সেখান দিয়ে আমরা কিন্তু কাটিং করে যাচ্ছি। তো দেখো পুরো দাগ দেওয়া আমাদের কমপ্লিট। এবার আমরা এই যে কোমরের কাছে যে এখানে মাপটা আছে এখানে আমরা একটু কেটে রাখবো, কারণ এখান থেকে আমাদের সাইড সেলাইটা হবে চুড়িদারের, মানে কাটা সেলাইটা। আর এই যে ফিটিংসের মাপের এখানেও আমি কিন্তু একটা মার্কিং করে নিলাম, আমার সেলাইয়ের সময় কিন্তু সুবিধা হবে। এবার একটা পার্টকে আমরা বের করে নেব, ওটা ছিল আমাদের সামনের পার্ট। তো পেছনের পার্টটাকে কিন্তু আমরা পিঠটা আরেকটু ডিপ করে দেবো, তার জন্য আরেকটু আমি এখান থেকে ছেটে দিলাম। তো তারপরে দেখো পেছন পার্টটাও রেডি। এবার হাতাটাকে আমরা 4 ভাঁজে নিয়েছি। তো তার আগে হাতার যে মেজারমেন্টটা, বহরের যে কাপড়টা, সেটা আমরা এইভাবে মেপে নেব যে কত হচ্ছে, তার থেকে আমরা হাফ ইঞ্চি এখানে কম নেব। তো আমার এখানে 11 ইঞ্চি, তো আমি 10.5 ইঞ্চি নেব, ঠিক আছে, বোঝা গেল? তো হাতার জন্য সবসময় কিন্তু 4 ভেজেরই কাপড় নেবে। তো এখান থেকে প্রথমে লম্বাটা নেবে, লম্বা আমার এখানে যা আছে তার সাথে 1.5 ইঞ্চি যোগ করবে, ঠিক আছে। আমার এখানে 7.5 আছে, তো আমি এখানে 9 ইঞ্চি টোটাল লম্বাটা নিয়েছি, 1.5 ইঞ্চি যোগ করে। তো তারপরে ওপর থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবে, এখান থেকে আমাদের হাতার যে শেপটা হবে সেটা। তো এই জায়গাটায় আমাদের কিন্তু টোটাল যে মাপটা নিলাম চুড়িদার থেকে, সেই মাপের কাপড়টা যেন এখানে হয়। এবার হাতার শেপ দেওয়ার জন্য এখানে আমরা কিন্তু এই যে হালকাভাবে এই যে রাউন্ড শেপটা হয়, তো তার জন্য এখানে দেখো 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, ওই পাশ থেকেও 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এবার আমরা কি করব, এইভাবে হালকা হাতে দেখো রাউন্ড করে এই যে কর্নার বরাবর মিলিয়ে দিলাম, হয়ে গেল আমাদের হাতার শেপটা দেওয়া। এবার মোহরির যে মাপটা রয়েছে সেটা এখানে দেব। তো এখানে আমাদের কিন্তু মোহরি যা আছে তার সাথে 1.5 ইঞ্চি যোগ করে দেব। তো তোমাদের যা হবে তার সাথে 1.5 ইঞ্চি যোগ করে দেবে। তো এই নিচের দাগের সাথে ওপরের দাগ এইভাবে মিলিয়ে দেবে। হাতা কাটিংও আমাদের কিন্তু রেডি। এবার মাঝখানে একটা ছোট্ট কাটিং করে নেব, যেটা আমাদের সেলাইয়ের সময় সুবিধা হবে। তো দেখো পুরো হাতা চুড়িদার সব কিছুই কিন্তু কাটিং করে দেখিয়ে দিলাম। তো এত সহজভাবে কাটিং। এবার হাতার সামনের পাটটা আমরা কিন্তু একটু ঝুড়ে দেব, তাহলে ফোলা ফোলা ভাবটা থাকবে না। এটা মার্কিং করে রাখবে যে এটা এই যে দেখো কাটা চিহ্ন দিয়ে আমি করে রাখছি।
আর গলার জন্য কিভাবে কাপড় কাটবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যে পিসগুলো আমার বেরিয়েছিল সেটা থেকেই আমি গলাটার কাপড়টা কেটে নেব। তো দেখো এই দিকটা যেহেতু খোলা আছে অসুবিধে নেই, আমি পরে সেলাই করে নেব। তো এইভাবে গলাটাকে দেখো বসিয়ে নিচ্ছি। যেহেতু সেলাই করব ওখান থেকে আমরা হাফ ইঞ্চি মতো কিন্তু ছেড়ে দিয়ে কাপড়টাকে বসালাম। বসিয়ে ঠিক গলা যেইভাবে রাউন্ড করা রয়েছে ঠিক সেইভাবেই কিন্তু আমি এই যে বসিয়ে নিলাম। এবার পিসটাকে আমরা কি করব, উঠিয়ে নেব। এবার রাউন্ড করে ঠিক এই যে যেইভাবে গলাটা রয়েছে এরম রাউন্ড শেপেই কিন্তু করে নিলাম। বুঝতে পারলে কতটা সুন্দর এবার গলাটা হয়ে গেল। এখানে সেলাই দিয়ে দেব, তাহলেই গলার কাপড় রেডি। তো এই চুড়িদারটির সেলাই কিভাবে করেছি সেটার ভিডিও আমি এরপরে দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।